শুধু সন্তান জন্ম দিলেই মিলবে লাখ লাখ টাকা। একটা সময় এই দেশটি বলতো এক সন্তানই যথেষ্ট, আর আজ তারাই বলছে যত বেশি তত ভালো। এটা কিন্তু শুধু মুখের বুলি নয়, সন্তান জন্মালেই মিলছে মোটা অঙ্কের নগদ টাকা। এক সন্তানের জন্য বছরে একষট্টি হাজার টাকা, আর টানা তিন বছর ধরে পেলে সর্বোচ্চ এক লাখ পঁচাশি হাজার টাকা পর্যন্ত। হ্যাঁ, এমনই চমকপ্রদ নিয়ম চালু করেছে প্রযুক্তির রাজা চীন। জনসংখ্যা সংকট ঠেকাতে এবার সন্তানদের জন্য টাকার ঝড় বইয়ে দিচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির এই দেশ। চীনের সরকারি ঘোষণা অনুযায়ী তিন বছরের কম বয়সী প্রতিটি শিশুর জন্য মা বাবা বছরে পাবেন তিন হাজার ছয়শো ইউয়ান, বাংলাদেশি টাকায় প্রায় একষট্টি হাজার। আর তিন বছর পর্যন্ত মানে এক শিশুর পেছনেই মিলবে এক লাখ পঁচাশি হাজার টাকা পর্যন্ত ভর্তুকি। এই সুবিধা পাবেন প্রায় দুই কোটি পরিবার। যারা দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে সন্তান নিয়েছেন, তারাও পেছনের বছরের জন্য আংশিক সহায়তা চেয়ে আবেদন করতে পারবেন। এই ঘোষণা এসেছে এমন সময় যখন সরকারি পরিসংখ্যানে দেখা গেছে টানা তৃতীয় বছরের মতো কমেছে চীনের জনসংখ্যা। দুই হাজার চব্বিশ সালে জন্মেছে পঁচানব্বই লাখ চল্লিশ হাজার শিশু, যদিও সংখ্যাটা আগের বছরের চেয়ে একটু বেশি। তবে সমগ্র জনসংখ্যা এখনও কমতির দিকেই যাচ্ছে। একশো চল্লিশ কোটির মতো এই বিশাল জনগোষ্ঠী দ্রুতই বুড়িয়ে যাচ্ছে, যা চীনের জন্য ভবিষ্যতে হতে পারে বড় ধাক্কা। বিশেষজ্ঞরা বলছেন, শিশু পালনে খরচই অনেক মা বাবাকে সন্তান নেওয়ার চিন্তা থেকে বিরত রাখছে। চীনের ইউয়া পপুলেশন রিসার্চ ইনস্টিটিউট জানিয়েছে, সতেরো বছর পর্যন্ত একটি শিশুর খরচ পড়ে গড়ে পঁচাত্তর হাজার সাতশো ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় তিরানব্বই লাখ টাকা। এতেই বোঝা যায় কেন মাথা ব্যথা বাড়ছে বেইজিংয়ের। এই চাপ সামলাতে চীনের বিভিন্ন শহর চালু করেছে নানা পাইলট প্রকল্প। হো হোতের স্থানীয় সরকার তিনটি সন্তান থাকলে প্রতিটির জন্য এক লাখ ইউয়ান পর্যন্ত দিচ্ছে। শেনিয়াং শহরে তৃতীয় সন্তান থাকলেই মাসে পাঁচশো ইউয়ান দেওয়া হচ্ছে। এখন আবার কেন্দ্রীয় সরকারও এগিয়ে এসেছে। একই সঙ্গে সরকার স্থানীয় প্রশাসনগুলোকে বিনামূল্যে প্রাক প্রাথমিক শিক্ষা চালু করার পরিকল্পনাও দিয়েছে। অর্পিতা জাহান, আরটিভি।